এগুলি আসলে যারা জেলখানায় থাকে, যারা জেলখানার কয়েদি, যারা খুবই গুরুতর অপরাধ করে, তাদের পায়ে আসলে এই ধরনের বেড়ি লাগানো হয়। মুখের মধ্যে দেখেন অ্যালার্জি এবং এই যে শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু অ্যালার্জি। চুলের জটগুলি প্রায় 2 হাত লম্বা হয়ে গেছে। আর এই যে পায়ের মধ্যে টেটু করা, হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ একটা খুলে গেছে। আসসালামু আলাইকুম, তোমারা নাম কা হ্যায়? তোমারা নাম কা? তোমার নাম কি? আম্মু তোমার নাম কি? আমার কথা শোনো, ওটা বসো তো, একটু কথা বলি। একটু ওটা বসো, বসো বসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, একটু সামনে আসো। এখানে বসো একটু। স্ক্রিনে থাকা অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই বৃদ্ধ মাকে আমরা পেয়েছি বরিশাল রূপাতলী আদর্শ সড়কের পাশে। উনি একটা কবরস্থানের পাশে এখানে শুয়েছিল। ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি দীর্ঘদিন ধরে বাইরে রয়েছে। ওনার শরীরে আসলে প্রচন্ড ঘা এবং পায়ের মধ্যে কিন্তু শিকল বাঁধা। তো ওনার এই শিকল বাঁধা ধারণা করা হচ্ছে যে ওনার পরিবারের কেউ হয়তো বা ওনাকে আটকায় রাখার জন্য এই শিকল বেঁধে রেখেছিল। আর ওনার শরীরের কন্ডিশন খুবই খারাপ, শরীরের মধ্যে একদম ঘা পাসরা হয়েছে। ধারণা করা হচ্ছে যে উনি দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে আছে। আম্মা এখানে বসো, এখানে এখানে ব্যাঠো, বসো ওখানে। ওকে, তো দেখেন যে ওনার যদি আমরা চুলগুলি দেখাই, যে দেখেন উনি দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে এবং তার চুলের জটগুলি প্রায় 2 হাত লম্বা হয়ে গেছে। তো দীর্ঘদিন ধরে গোসল না করার কারণে এই অবস্থা হয়েছে এবং তার এই মুখের মধ্যে দেখেন অ্যালার্জি এবং এই যে শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু অ্যালার্জি, হ্যাঁ, হয়ে গেছে। এবং আমি যদি দেখাই আপনাদেরকে লক্ষ্য করে পাটা দেখি, পা পা পা, বসো, ব্যাঠো বঠো ব্যাঠো।
তো ওনার এই যে পায়ের মধ্যে টেটু করা, হ্যাঁ, এগুলি আসলে টেটু করা, জানি না কিভাবে এগুলি হয়েছে এবং কত বছর ধরে এই লোহাগুলি কত বছর ধরে এগুলি উনি বহন করতেছে, আর এই টেটুটি আসলে কিভাবে করেছে। এবং ওনার হাতেও কিন্তু আমি কোথায় জানি দেখলাম যে ওনার হাতেও কিন্তু টেটু রয়েছে। হ্যাঁ, তো আসলে আমি জানি না উনি কোন ধর্মের মানুষ, কোন বর্ণের মানুষ, এগুলি আমি জানি না।
কি চিহ্ন?
তবে আসলে এই টেটুর মাধ্যমে কি চিহ্ন বোঝায় এটা আমরা পরে বুঝতে পারবো। জানি না উনি কি কি কারণে। এবং আরো একটা টেটু রয়েছে, তো আরো একটি বাম হাতে, তার বাম হাতেও তার টেটু রয়েছে। তো উনি যে ধর্মেরই মানুষ হোক, ধর্ম বর্ণ জাতি সব কিছু নির্বিশেষে আমরা সবাই মানুষ। এই মানুষটি দীর্ঘদিন ধরে রাস্তায় থাকার কারণে তার চুলগুলি অনেক বড় বড় জট হয়ে গেছে। এগুলি আমরা এখন কেটে দিব এবং কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে একটা পোশাক দিব এবং তার পায়ের বেড়িগুলিও খুলে দেওয়ার চেষ্টা করব, যেন উনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ে থাকার কারণে এই বিশাল বড় বড় জটগুলি হয়ে গেছে। উনি অনেক বছর ধরে হয়তো বা গোসল করে না, এই জন্য চুলে জটগুলি হয়েছে। আমরা এখন এগুলি কেটে দিব এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। দেখেন, এগুলি আসলে যারা জেলখানায় থাকে, যারা জেলখানার কয়েদি, যারা খুবই গুরুতর অপরাধ করে, তাদের পায়ে আসলে এই ধরনের বেড়ি লাগানো হয়। আমি জানি না উনি কি আসলে কোনো জেলে ছিলেন কিনা, নাকি কোনো আশ্রয় কেন্দ্রে ছিলেন কিনা, সেখানে এরকম বেড়ি দিয়ে রাখছে কিনা। क्या बोलिए बोलिए, क्या बोलिए तुम? हम तुम्हारा बात नहीं, तुम्हारा बात समझता नहीं।
हाँ इधर এটা ওইখানটা বেরিয়ে না ওইখানটা।
तुम्हारा नाम क्या है? तुम्हारा नाम क्या है?
तुम्हारा नाम क्या?
হ্যাঁ,
हम तुम्हारा समझता नहीं बुझता।
মারবে না।
হ্যাঁ হ্যাঁ, ভারতে ভাড়াই।
क्या भोजन कर।
ওই দশটা সাইড মাথায় হাবি যাবি, এই গোসল নাই, ই নাই।
ওনার
এটা ডান্ডা বেরিয়ে পড়ানো।
মাথা যে কয়টা চুল সব কয়টা কিন্তু জট। হ্যাঁ, দেখেন যে আমি জটগুলি আগে
এটা সবাই।
দিব।
হ্যাঁ, তোমার নাম কি?
तुम्हारा नाम का, कहाँ से आई है? नाम का है?
মাঝে থেকে পাঠাই রাহে পাঠাই।
ভাই, এর মাথার মধ্যে ধুলা, 20 বছর পরে চুল কাটতেছে, বুঝছেন? এগুলি এদের কি হয়ে গেছে, এগুলি ভিতরে খালি বালু, বুঝছেন? বালু ছাড়া আর কিছু নাই।
হাতে একটা মোজা পরিয়ে লইতে। বসো, তোমার বসো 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 বসো।
কে কে কে
Sit down.
বসো বসো।
बैठो बैठो।
কি কয়
किसी
क्या बोलिए, क्या बोलिए?
अरे टीटन सब रहेला जान था कि सब कथा त कहूं छन बैठे रहे सुते रहे कहीं जातला बताए दे त तोला कहीं जातला नहीं देती। ते नहीं जान गठिया उठिया तोला फकाट के काटी कहीं जात हर जात मन लगे नहीं त ते जाना था तो चक्री है दे चल आखे जान था कि ठौका था नहीं जंगा जात त कबानी बात आहियो दै है ठौका हुआ देला जतन करेला जान इसकी ठौका थी त कहां थाना बैठे रहे सुते रहे
কাটতে
तो क्या बोलिए?
तोला कुछ कहीं जात दे नहीं गोठिया थवे मैं घर घर के दहा दवे दे जान।
এদিকে এদিকে কিছু করা লাগবে না, মাথা হাত দেওয়া লাগবে না। আচ্ছা, ধরেন না, ধরেন না, ছাড়ে দেন, ছাড়ে দেন।
এই পাশে আসেন তো।
বেঠো বেঠো মাসি, বেঠো।
दर्शन सीता करे बानी देखा और के हाथ वाते छुए झन करे देखता एक बीमारी है ये नहीं लगे एक बीमारी मारी जान दे तब नहीं जान दे तब।
আর শিক্ষক শুনে আমি ভয় পেয়ে গেছি, বললাম কি কি জানি।
ए डौकी के बुद्धि वाले तते वाला बताए तब झाट नहीं बची अभी लगे ले लगे डौकी है तलवा झाट नहीं वाला वाला झाट के दे मामूली जान बताए वाला कहवा तबा मारियो दे ये डौकी के ततर में आवे तब तक कही दो वाला कहवा के दे करे बात तक मारियो तो हुए करे तो का हो तो नहीं गए तो का करे दिया दवा खवा के रानी पीछे बीमारी लगा के ते
ও মাছি কা বলিয়ে
কাকা ডালা
নেই।
देख धरे निखोस आदमी संग तोरा करे ना त करके देखा मत आते कि नहीं मत आवे कि आज करे संग तोरा ला सात ला त बनवावे ते ती झाट नहीं जाला।
হ্যাঁ, ওটা কাদা কাটছে তো।
দাঁড়াও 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 দাঁড়াও, সিট ডাউন।
देवा
দেবো। যাক আলহামদুলিল্লাহ একটা খুলে গেছে। দেখি কই ওইটা কই?
হেই।
আমরা আসলে দীর্ঘদিন ধরে ওনার পায়ে বেড়িগুলি লাগানো ছিল, সেগুলো লেদে নিয়ে এসে কেটে দিলাম, কারণ এইগুলির ওজন মিনিমাম 400 গ্রাম হবে। এই 400 গ্রাম লোহার ওজন নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি বরিশালে। তো বরিশালে সদরেই আমরা এই মাটিকে পাই এবং মাটির প্রথম অবস্থা আপনারা কেমন ছিল দেখতে পাচ্ছিলেন। তার জট একদম মাথা থেকে তার হাঁটুর নিচ পর্যন্ত জট ছিল, 2 ফিট প্লাস জট ছিল এবং তার পুরো শরীর ঘা হয়ে গেছে। এই অবস্থায় আমরা তাকে পাই এবং তাকে আমরা নতুন পোশাক দিয়ে দিই, তাকে গোসল করিয়ে দেই। সেই সঙ্গে এনার জন্য একটা সুখবর, সেটা হলো বরিশালের সমাজসেবা অধিদপ্তরের অফিসার, তো তিনি তাকে একটা আশ্রমের একটা সুযোগ করে দেয়। তো সেখান থেকে একটা টিম তাকে নেওয়ার জন্য আসছে। এবং সব থেকে বড় যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই, এই ব্যক্তিটা কিন্তু বাংলাদেশি কোনো ব্যক্তি না, তার বাড়ি হচ্ছে ভারতে। তার হাতের বিভিন্ন জায়গায় ট্যাটু করা, আপনারা দেখলেন তার পায়ে বেড়ি পরানো ছিল, লোহার বেড়ি পরানো ছিল এবং এই ট্যাটুতে ঈশ্বরের নাম লেখা আছে হিন্দিতে, হিন্দি ভাষায়। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যদি ইন্ডিয়ার কেউ দেখে তাহলে হয়তো বা এই ব্যক্তিটা তার পরিবারের কাছে পৌঁছেও যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।